শিশুদের কথা অত্যন্ত মনোযোগ দিয়ে শোনা চাই, তাদের কথার গুরুত্ব দেওয়া চাই। একটি শিশু অত্যন্ত আবেগ, অনুভূতি এবং ভালোবাসা নিয়ে আবেগের সাথে একটি কথা বলতে চায় আপনার কাছে, আপনার চাচুর কাছে বা কোনো ব্যক্তির কাছে সে তার মনের কথাটা ব্যক্ত করতে চায়। আমরা অনেক সময় তাদেরকে গুরুত্ব দেই না, তাদেরকে পাত্তা দেই না। এই কাজটা ঠিক না। তাদের কথাকে গুরুত্ব দিয়ে শোনা চাই। তাদের আনন্দের কথা বলে সেটাকে আনন্দের সাথে শোনা চাই। তারা যদি কোনো উৎসাহমূলক কথা বলে সেটাকে গুরুত্ব দেওয়া চাই। অনেক সময় আমার কাছে ছোট বাচ্চারা অনেক একটা কিছু শোনাইতে আসে, আমি সেটা খুব মনোযোগ দিয়ে শুনি এবং সেটাকে শুনে আমি অবাক হই এবং মাঝে মাঝে হ্যাঁ ওয়াও, এটা এরকম, মাশাআল্লাহ, খুব সুন্দর, আমি খুব খুশি হয়েছি, এই এই বিভিন্ন কথা বলে তাদেরকে উৎসাহ দেই। অনেক সময় শিশুরা একটা পড়া সে শিখেছে, শিখে এসে গুরুত্বের সাথে সে বলে আমার কাছে এসে, তখন আমি খুব অবাক হই এবং তাদেরকে বলি যে মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে এবং এটা তো আমি জানতাম না, আমাকে আবার শেখাও দেখি। তো সে আবার শেখায়, আবার বলে। এই যে সে এতে কিন্তু খুব আনন্দিত হয়। সে মনে করে যে জিনিসটা আমি জানি অন্য কেউ জানে না, সে পারে না, তখন সে খুব আনন্দিত হয়। তো আমরা আমাদের উচিত হচ্ছে যে শিশুদের প্রত্যেকটি কথাকে, তাদের আবেগকে, তাদের অনুভূতিকে শ্রদ্ধা জানানো এবং সেটা গুরুত্বের সাথে শোনা চাই।